আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে একটা প্রজেক্ট শেয়ার করতেছি, যেটার মধ্যে অনেকেই কাজ করতেছেন, আবার অনেকেই করেন না। তো সবাইকে বলবো সবাই এটার মধ্যে কাজ করেন, এটা থেকে 100% শিওর থাকতে পারেন, ভালো একটা প্রফিট তুলতে পারবেন। তো এই সাইটটা কেউই মিস করবেন না। তো এটার মধ্যে দুইটা জিনিস আমি দেখাই দেব, কিভাবে আপনারা যারা নতুন কিভাবে অ্যাকাউন্ট করবে এবং পুরাতন যারা কাজ করতেছেন তারা আপনারা এখান থেকে বেশি বেশি কয়েন কিভাবে কালেক্ট করবেন। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সবাই একটু গুরুত্ব সহকারে দেখবেন। তো আচ্ছা, শুরু করা যাক। যারা নতুন তো তারা কিভাবে অ্যাকাউন্ট করবে, তো সেজন্য আপনাদের প্রথমত আমার টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে। তো আপনারা এই লিঙ্কের উপর ক্লিক করবেন। লিঙ্কের উপর ক্লিক করার পর আপনাদেরকে একটা বট ওপেন হবে, বটের প্লেতে ক্লিক করবে, ঠিক আছে? প্লে বাটনে ক্লিক করবেন, যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করবেন। তো তারপর আপনারা এই যে নিচে অপশনটা আছে এটার উপর ক্লিক করবেন, তারপর প্লেতে ক্লিক করবেন। তারপর আমাদের যেহেতু জয়েন হয়েছেন তো আপনারা প্রথমে ফ্রিতে একটা রিওয়ার্ড পাবেন, এখানে ক্লিক করলেই 500 কয়েন পেয়ে যাবেন, 5000 কয়েন আপনারা পেয়ে গেছেন। তো সবাই এরকম পাবেন। তো আমি একটা নতুন আইডিতে আর কি দেখাই দিচ্ছি। তো এখানে মূলত আপনাদের কাজ হচ্ছে ট্যাপ ট্যাপ করে, ঠিক আছে? যে বিলইটা আছে এই বিলইটার উপর ট্যাপ ট্যাপ করবেন আর কি। দেখেন আমি আপনাদের সুবিধার্থে একটা করে দেখাচ্ছি। দেখেন আমাকে প্রথমে এখানে 1500 কয়েন কালেক্ট করতে দিবে, ঠিক আছে? 1500 কয়েন আমি এখান থেকে কালেক্ট করতে পারবো। তো আমি আপনাদেরকে একটা কয়েন কালেক্ট করে দেখাই। তো দেখেন আমার কিন্তু এখানে আমি 1500 কয়েন কালেক্ট করে ফেলছি, ঠিক আছে? তো এখানে একটা বুস্ট আছে, এই বুস্টে আপনারা যদি ক্লিক করেন তো এখান থেকে আপনারা কিছু কয়েন পাবেন। দেখেন এই যে ফুল এনার্জি নামে একটা অপশন আছে, তো এখান থেকে আপনারা ফুল এনার্জি 6টা পাবেন, ঠিক আছে? 6টা ফুল এনার্জি এখান থেকে ব্যবহার করতে পারবেন। তো আমি একটা ব্যবহার করে আপনাদের দেখাচ্ছি। তো দেখেন এখানে কিন্তু আবার আমার 1500 কয়েন হয়ে গেছে। তো আমি আবার কালেক্ট করে এখান থেকে ট্যাপ ট্যাপ করে 1500 কয়েন এখান থেকে কালেক্ট করতে পারবো। তো এটা আপনারা সবাই বুঝতে পারবেন। তো দ্বিতীয়ত যে আবার বুস্টে যাই, তো দেখেন এখানে কিন্তু তারা একটা সময় দিছে, 1 ঘন্টা পর আবার একটা বুস্ট ব্যবহার করতে পারবো। তো এরকম আপনারা 6 ঘন্টা পর 1 ঘন্টা পর পর 6টা বুস্ট সবাই ব্যবহার করে নেবেন। তো এই বুস্টের বিষয়টা গেল। দ্বিতীয় নম্বর, এই যে আমরা যে ট্যাপ ট্যাপ করি, এই ট্যাপ ট্যাপ এখন 2 করে দিচ্ছে। তো এটা কীভাবে বাড়াবেন? যে বুস্টে ক্লিক করেন, তারপর যে মাল্টি ট্যাপ আছে এখানে যদি আপনারা ক্লিক করেন, এখানে লেভেলটা বাড়াইলেই আপনাদের 1 করে বাড়বে। নিচে এনার্জি আছে, এটার বিষয় হচ্ছে আপনার এই যে আমাদের নিচে যে কয়েনটা দেয় 1500 কয়েন দেয়, তো আপনারা যদি বুস্টে যে এই এনার্জিটা বাড়ান তাহলে আপনাদের ওখানে একটা লেভেল করবেন 500 কয়েন করে এখান থেকে বাড়বে, এটাও বুঝতে পারছেন। আর দ্বিতীয় নম্বর হচ্ছে এই যে মাল্টি ট্যাপ, আমরা যে ট্যাপ করি এই যে 2 করে দিচ্ছে, বুস্টে যেয়ে যদি আপনারা এই যে ট্যাপ এটা যদি লেভেল করেন, এখন 2 আছে সেজন্য আমাদেরকে 2 করে দেয়। যদি এখানে লেভেল 3 করেন আমাদেরকে 3 দিবে, 4 করলে 4 দিবে। তো এটাও সবাই বুঝতে পারছেন আশা করি। তো দ্বিতীয় নম্বর যে একটা অপশন সেটা হচ্ছে আপনার এই দেখেন এখানে মাইন নামে একটা অপশন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, এখানের কাজ হচ্ছে কি, এই যে টিকিটগুলো আছে, এই একটা টিকিট, অনেক টিকিট আছে এখানে, এই টিকিটগুলো যত কিনবেন তত আপনার প্রতি ঘন্টায় বেশি বেশি করে কয়েন পাবেন। প্রথমে আপনাদের কয়েনগুলো খরচ হবে, কিন্তু তারপর প্রতি ঘন্টায় কিন্তু কয়েনগুলো পাইতে থাকবেন। ধরেন আপনি 1000 কয়েন খরচ করলেন, 3 দিনে 1000 কয়েন করছেন, 1000 কয়েন খরচ করলেন, 1000 কয়েন খরচ করার কারণে আপনি প্রতি ঘন্টায় ধরেন যে কয়েনগুলো পাবেন, তো ধরেন 2-3 ঘন্টায় আপনার 1000 কয়েন উঠে যাবে। তো এগুলো সবাই লেভেল করে নেবেন, লেভেল করলে আপনার বেশি প্রফিট পাবেন। আর একটা বিষয় হচ্ছে আপনার ফ্রেন্ড, দেখেন এখানে যদি আপনার ফ্রেন্ডের দেখে রেফার করতে পারেন তাহলে আপনাদের একটা কমিশন আছে, প্রতি রেফারে আপনার 500 করে 5000 করে কয়েন পাবেন, ঠিক আছে। তো বেশি বেশি রেফার করার চেষ্টা করবেন। আর তৃতীয় নম্বর অপশন যেটা, সেটার মধ্যে আপনারা দেখেন এই যে আর্নের অপশনে ক্লিক করবেন। এখানে কিছু টাস্ক আছে যেগুলো আপনারা কমপ্লিট করলে ভালো একটা রিওয়ার্ড পাবেন। এগুলো যদি কমপ্লিট করতে পারেন সবাই এই কয়েনগুলো পাবেন, 5000 করে কয়েনগুলো, 500, 2000, 2500, এই কয়েনগুলো সবাই এখান থেকে কালেক্ট করতে পারবেন। আর উপরে 1 নম্বরে যে একটা অপশন আছে ডেলি রিওয়ার্ড, এটার উপর যদি ক্লিক করেন তো প্রতিদিন যদি ঠিকমতো ঢুকতে পারেন এবং এটা যদি ক্লেম করতে পারেন তো প্রতিদিন এখান থেকে সবাই একটা কয়েন কালেক্ট করতে পারবেন। দেখেন প্রথম দিন আমাকে 500 কয়েন দিবে, পরের দিন 1000, এরকম করে 5 মিলিয়ন পর্যন্ত সবাই এখান থেকে কয়েন নিতে পারবেন, ঠিক আছে। তো এটা সবাই গুরুত্ব সহকারে করবেন, কেউ এটা মিস দিবেন না। এটা থেকে সবাই 100% শিওর থাকতে পারেন, ভালো একটা প্রফিট তুলতে পারবেন। তো আমি এখান থেকে একটা মিশন কমপ্লিট করে আপনাদেরকে দেখাই যে কীভাবে আপনারা করবেন। তো ধরেন আমি এই মিশনটার উপর ক্লিক করলাম, এখানে তারা জয়েন হতে বলতেছে, তো আমি তো ফলো দিয়ে আসি একটা। দেখেন আমি এখানে ঢুকে বের হয়ে আসছি, তো আমার মিশনটা কমপ্লিট হয়ে গেছে। আপনার জয়েন না হলেও হবে, ঠিক আছে। তা আমি আরেকটা দেখাই দিচ্ছি, দেখেন এখানে চেকে ক্লিক করব, এটাও হয়ে গেছে আমার, দেখছেন। তো ইউটিউবে যাব, এখানে দিব চেকে, এটা একটু সময় নিতে পারে, এটা একটু সময় নেবে, এটা একটু দেরিতে হইতে পারে। তো এরকম আর কি সবাই এই মিশনগুলো কমপ্লিট করে নেবেন। তো দেখেন আমি আরেকটা মিশন দিচ্ছি, এই যে মিশনটা, এখান থেকে যে কোনো একটা এক্সচেঞ্জার বসাই দেবেন, তাইলেই হবে। তো আমি বাইবিট সিলেক্ট করে দিচ্ছি।
দেখেন আমি এখানে গেলাম, এখানে এখন যদি আমি চেকে ক্লিক করি, এটাও আমি পেয়ে গেলাম। তো এখানে দুইটা একটু ডিস্টার্ব করতে পারে, ইউটিউবের যে দুইটা আছে এই দুইটা একটু ডিস্টার্ব করতে পারে, এই দুইটা না হলে করার দরকার নেই। তো এই মিশনগুলো সবাই এখান থেকে কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। আচ্ছা দেখেন এখানে কিন্তু আমি আমার নিজস্ব আইডিতে আমি চলে আসছি। তো এখানে আমি লেভেল আপ বেশি করার কারণে আমাকে দেখেন প্রতি ঘন্টায় কিন্তু 3 ঘন্টা পর পর আমাকে ভালো একটা রিওয়ার্ড দিচ্ছে। দেখেন আমি এখানে ক্লেম করলাম 1 মিলিয়ন মতো ক্লেম। তো দেখেন এখানে আপনারা কাজটা কি, অনেকে অনেক সাইডে কাজ করছেন, তো অনেকের কিন্তু আমাদেরকে পেমেন্ট দিছে। এই যে যে কয়েনটা আছে এই কয়েনটার ভ্যালু করে আমাদেরকে মানে পেমেন্ট করছে আর তারা। তো এটার মধ্যে আর কি একটু তফাৎ, এটা হচ্ছে আপনারা যে আপডেট করবেন, এই যে যে কয়েনটা আছে, এই যে পার্টটা, এই যে কয়েনটা আছে, এই কয়েনটা ভ্যালু করে তারা আমাদেরকে একটা টোকেন দেবে, ঠিক আছে। এই যে যে কয়েনটা আছে, আবারও বলতেছি, এই যেখানে যে আপডেট করার কারণে যে কয়েনটা প্রতি ঘন্টায় পাইবেন, এই কয়েনটার পরিবর্তে তারা আমাদেরকে একটা টোকেন দিবে, যেটা সেল করে আপনারা ভালো একটা প্রফিট তুলতে পারবেন। তো সবাইকে বলবো আপনারা এই যে কয়েনটা আছে এই কয়েনটা সবাই বেশি বেশি আপডেট করবেন, বুঝছেন? এই আপডেট কীভাবে করবেন সেটা আমি দেখাই দিচ্ছি। এই মাইনে একটা ক্লিক করবেন, এই মাইনে একটা ক্লিক করবেন। তো দেখেন এই যে টোকেনগুলো আছে এগুলো সব কি লেবেল করবেন। দেখেন এগুলো কিন্তু আমি সবই মোটামুটি ভালো একটা লেবেল করে ফেলছি, 15 16 15 15 14 14, এগুলো সবই কিন্তু মোটামুটি আমি কি ভালো একটা লেবেল করে ফেলছি, দেখতেছেন? তো এই পাশে আরও আছে, এই পাশে ক্লিক করলে কিন্তু তিনটা অপশন আছে, এই একটা অপশন, এই একটা অপশন, এই একটা, এই একটা, তিনটার মধ্যেই কিন্তু টিকিট আছে, ঠিক আছে। টিকিটগুলো সবাই কিনে ফেলবেন। এখানে এটার মধ্যে কিন্তু আমি ভালো সবাই সব টিকিটগুলো 15 লেভেল করে ফেলছি। তো আপনারাও সবাই বেশি বেশি লেভেল করবেন। এবার 3 নম্বরে যাই, এখানেও সবগুলো লেভেল করে ফেলছি 15 করে, নিচেগুলো একটু কম আছে, আর এখানে আছে, এখানেও লেভেল করছি মোটামুটি 2 1 2 3 করে। এখানে কয়েন একটু বেশি লাগে, তো অল্প কিছু আবার করছি, আরও করবো আমি। তো এখানে আসলে কিন্তু এখানে আবার তিনটা অপশন আছে, এই যে এখানে তিনটা অপশন দেখছেন। যে সময় এখানে আসবেন, তো এখানে আসলে কিন্তু এখানে তিনটা অপশন পাবেন, এগুলো একটু খেয়াল রাখেন, আপনার সামনে একটা কাজ আসতেছে সেই সময় কিন্তু এগুলো আপনার দরকার হবে, সেজন্য বলতেছি সবাই একটু খেয়াল রাখবেন, ঠিক আছে। আচ্ছা, তো এটা তো বুঝতে পারলেন সবাই যে এই কয়েন তারা কিন্তু এই যে এই কয়েনটা ভ্যালু করে আমাদেরকে পেমেন্ট দিবে না, তারা পেমেন্ট দিবে, তারা আজকে একটা আপডেট দিছে, যে আপডেটে তারা বলে দিছে যে তারা এই কয়েনের পরিবর্তে তারা পেমেন্ট দিবে না, তারা দিবে আপনার এই যে উপরের যে কয়েনটা আছে, যে আপডেটের কারণে যে কয়েনটা আপনি প্রতি 3 ঘন্টা পর পর কয়েনটা পাবেন, এই কয়েনটা ভ্যালু করে তারা আমাদেরকে একটা পয়েন্ট দিবে, যে পয়েন্টের পরে পয়েন্টটা আর কি বেচে মানে বিক্রি করে আমাদের একটা প্রফিট নিতে পারবো, মানে যে কয়েনটা বিক্রি করে, কিন্তু বুঝছেন তো। এই জন্য আর কি সবাইকে বলবো যেখানে কেউ টোকেন <clears throat> রাইখে দিবে না যে আমার টোকেন বেশি হবে শুধু আমি টোকেনটা রাইখে দিই, পরবর্তীতে আমি ভালো একটা এই সেল দিতে পারবো, কিন্তু এটা না, এটা একটু পরিবর্তন, ভিন্ন ভিন্ন কারণ হচ্ছে আপনার এখানে আর কি আপনারা এই যে বেশি বেশি আপডেট করার কারণে এখানে যে পয়েন্টটা দিবে এটার ভিত্তি করে আপনাদেরকে পেমেন্ট দেওয়া হবে। তো সবাইকে আমি বলবো সবাই টোকেনগুলো দিয়ে নিচে যে টিকিটগুলো আছে এই টিকিটগুলো সবাই কিনে ফেলবেন, ঠিক আছে? কেউ টিকিট মানে একটা লক রাখবেন না, প্রতিটা টিকিট সবাই কিনে ফেলবেন। তো আচ্ছা, আরেকটা মিশন, সেটা হচ্ছে এখানে কিন্তু তারা প্রতিদিন 5 মিলিয়ন করে একটা ফ্রি দিচ্ছে আর কি, কাজ করতে পারলে। এখানে তিনটা টিকিট আছে, দেখেন এই যে একটা টিকিট, একটা টিকিট, এটা টিকিট, এটা টিকিট, এই তিনটা টিকিট যদি আপনারা ঠিকমতো করতে পারেন তাহলে এখানে প্রতিদিন 5 মিলিয়ন করে কয়েন পাবেন। দেখেন এখানে 5 মিলিয়ন কয়েন কি আমি পেয়েছি আজকে ওখানে 5 মিলিয়ন কয়েন পেয়েছি। তো সবাই এখানে পাবেন। এটা কিভাবে কি করবেন আমি প্রতিদিন আমার গ্রুপে দিয়ে দেবো, প্রতিদিনের টিকিটগুলো দিয়ে দেবো। আপনারা নিচ থেকে এই যে টিকিটগুলো আছে এখান থেকে দেখে দেখে যে টিকিটটা দেওয়ার কথা সেই টিকিটটা আপনারা ওখানে কিনবেন, তাহলে আপনাদের হবে, বুঝছেন? এই একটা গেল। আর একটা হচ্ছে আপনার এখানে যে মাইন অপশনটা আছে এখানে তো ট্যাপ করে আপনারা মাইন করবেন। আর একটা নতুন একটা আপডেট আসছে, যেটা হচ্ছে আপনার যে এই যেখানে যদি আপনার তিনবার ক্লিক করেন, ঠিক আছে, এখানে যদি আপনার তিনবার ক্লিক করেন অন্য একটা অপশন আসে। দেখেন আমি দেখাই দিচ্ছি, এই দেখেন এখানে যদি ক্লিক করেন এখানে অন্য একটা অপশন আসছে, ঠিক আছে। এখানে কি হচ্ছে, এখানে আপনার প্রতিদিন 1 মিলিয়ন করে কয়েন ফ্রিতে পাবেন। এখানে একটা সূত্র আছে, যে সূত্র যদি আপনারা দেন ওইটা কমপ্লিট করতে পারলে আপনারা প্রতিদিন 1 মিলিয়ন পাবেন। তো এটাও কিভাবে কমপ্লিট করবেন এবং প্রতিদিনের যে মানে সূত্র, ওই সূত্রটাও আমি আমার গ্রুপে দিয়ে দিব। তো আপনারা আমার গ্রুপটা সবাই জয়েন থাকবেন এবং গ্রুপে একটু ফলো করবেন, যে কেউ যেন মিস না হয়, প্রতিদিন এই টোকেনগুলো যদি কেউ মিস না করে। তো সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন। তো এরকমভাবে সবাই কাজ করতে থাকেন, ইনশাল্লাহ সবাই এখান থেকে ভালো একটা প্রফিট তুলতে পারবেন। আর কারো যদি কোনো সমস্যা থাকে আমাকে ইনশাল্লাহ নক দিবেন, আমি যতটা পারি সবাইকে দেখাই দেবো। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে আপনাদেরকে একটা আবদার, সবাই একটা লাইক একটা কমেন্ট করে দিবেন, যেন আমি সামনের ভিডিওগুলো আরও সুন্দর মতো করতে পারি। সেই জন্য সবাইকে একটা চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, যে নতুন নতুন যত ভিডিও থাকবে সবাই ইনশাল্লাহ পাবেন।
আমার ইউটিউব।
আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।